হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy bd. আজকে রেডিমেড থ্রি পিস দেখাবো পাকিস্তানি, ঠিক আছে? সবগুলো থাকবে কটনের উপর। হ্যাঁ, অনেক সুন্দর, একদম 100% কটন, ডিজিটাল প্রিন্টের উপর লেস ওয়ার্ক করা থাকবে, সাদাবাহার নিচের দামানেও থাকবে এরকম গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট অ্যান্ড হচ্ছে কুর্তি একই রকম কালার থাকবে। ওড়নাটা থাকবে হচ্ছে এটা কটনের উপর, অনেক বড় ওড়না থাকবে। প্রাইস দিচ্ছি কত?
1050 টাকা।
1050 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো। বডি থাকবে 38 থেকে 44 না?
44।
দেখেন এটা অনেক সুন্দর একটা ড্রেস থাকবে। এটা পুরোটা থাকবে হচ্ছে অল ওভার এরকম সুন্দর এমব্রয়ডারি এবং লেস ওয়ার্ক করা। এটা প্রাইস দিচ্ছি কত?
1050 টাকা।
এটা থাকবে প্যান্ট, এটা হচ্ছে দুপাট্টা। অনেক সুন্দর, দেখেন কম্বিনেশনটা কত সুন্দর থাকবে, জোস একটা কম্বিনেশন। ওয়াও, এটা তো অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর থাকবে, পুরোটা ডিজিটালের উপর থাকছে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। তো এটার প্রাইসও আমরা দিয়ে দিচ্ছি মাত্র কত?
1050 টাকা।
1050 টাকা। যেটা অনেক সুন্দর ডিপ চকলেটের উপর থাকছে, পিছনে প্রিন্ট থাকবে, অনেক সুন্দর ডিজিটালের উপর থাকছে।
পিছনেও কিন্তু কাজ থাকবে।
এগুলো সম্পূর্ণ 100% কটন, কোনো কাপড় মিক্সড করেনি, পরে আরাম পাবেন। এটার প্রাইস দিয়ে দিলাম আপনাদের জন্য কত?
1050,
1050 টাকা। ঠিক আছে। প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন, এটা অনেক সুন্দর থাকবে জামাটা, ফ্লোরাল প্রিন্টের উপর। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। এটা প্রাইসও দিচ্ছি মাত্র
1050 টাকা।
1050 টাকা। এখন যেটা দেখাবো ওটা অনেক সুন্দর থাকবে, পুরোটা থাকবে 100% কটনের উপর। এগুলো আরাম পাবেন, অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে আরামদায়ক ফ্যাব্রিক। প্যান্ট কট স্টাইলের থাকবে, জামা এবং প্যান্ট একই রকম। ওড়নাটা থাকবে অনেক সুন্দর কটনের উপর,
অনেক বড়।
অনেক বড়। আমরা 1050 টাকা দিয়ে দিচ্ছি।
50 টাকা।
দোকানের অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন আলমগীর ফ্যাশন, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলায়, 3/74 নাম্বার শপ। এখানে সব কিছু ডিটেলসে দেওয়া আছে।